আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আবারও আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশের বৃহত্তম শপিং মল বসুন্ধরা সিটি। আর এই তো আমি দ্বিতীয়বারের মতো বসুন্ধরা সিটিটি এখানে গিয়েছিলাম আর আপনাদের সাথে শেয়ার করতেছি বসুন্ধরা সিটি। আর এটা ঈদের পরে, আর ঈদ পরে সাথে পহেলা বৈশাখ উপলক্ষে বসুন্ধরা সিটি অনেক সৌন্দর্য করা হয়েছে, তা আপনাদের সাথে তুলে ধরবো। আর এই তো বসুন্ধরা সিটির পাশে চলে আসছি। দেখতে পাচ্ছেন যে বৈশাখী উপলক্ষে খুব সুন্দর করে একটা গেট বাঁধা হয়েছে এখানে। আর এই তো কত মানুষ দেখা যাইতেছে, অনেক মানুষ এখানে বসুন্ধরা সিটিতে আসছে। আর আমরা এখানে দেখতে গিয়েছিলাম বসুন্ধরা সিটিতে প্রচুর মানুষ আজকে আসছে বসুন্ধরা সিটিতে।
ওদের বসুন্ধরা সিটি আইন্দারে হইছে,
আর এই তো আমরা বৃহস্পতিবারে গিয়েছিলাম বসুন্ধরা সিটিতে। আর এই তো আমরা চলে যাচ্ছি ভিতরে, ধীরে ধীরে আমরা বসুন্ধরা সিটির ভিতরে চলে যাচ্ছি।
আইন্দারে হইতেছে। আর দেখতে পারানি আমি বসুন্ধরা সিটি যাইছি, তো আপনাদের সাথে শেয়ার করলাম।
আর খুব সুন্দর তাদের বসুন্ধরা সিটি বাংলাদেশের মধ্যে একটা সুন্দর।
এই তো বসুন্ধরা সিটি।
আর এই তো আমারও ভিডিও নেওয়ার চেষ্টা করতেছিলাম বাহির থেকে একটু। আর এই তো এই তো আমরা ভিতরে ঢুকে যাবো এখন। আর এই তো ভিতরে অনেক সুন্দর, বসুন্ধরা সিটির ভিতরটা অনেক সুন্দর, আপনাদের ভালো লাগবে আসলে। আর মানুষজন আজকে অনেক বেশি দেখা যাইতেছে বসুন্ধরা সিটিতে। বাংলাদেশের মাঝে এটা বৃহত্তম একটা সেরা শপিং মল এই বসুন্ধরা সিটি। আর আমরা এখানে দেখতে পাচ্ছি যে মানুষজনের অনেক অনেক মানুষজন এখানে বসুন্ধরা সিটিতে।
তুমি অবশ্যই তুমি আমি
আর মানুষ এখানে কি জন্য আসে যে অনেক এখানে অনেক দাম, প্রচুর দাম কাপড়ের, তারপরে মানুষ আসতেছে এখানে এই শপিং সিটিতে। আর এখানে সব ধরনের বাংলাদেশের বিভিন্ন ধরনের মানুষ এখানে আসে, বিভিন্ন জেলা থেকে বসুন্ধরা সিটিতে শপিং করবে। আর বাহিরের দেশ থেকে মানুষজন আছে এখানে, ফরেনারও আছে দেখা যায় শপিং করতেছে বসুন্ধরা সিটিতে। আর দেখতে পাচ্ছেন যে আমরা মিডিলে এখানে মাঝখানে যে করতেছি। আর উপরে ছাদ অনেক সুন্দর, বারবার ভিউ নিতেছি উপরের, অসাধারণ একটা ভিউ উপরে। আর এই তো তাল গাছগুলা অনেক সুন্দর লাগতেছে, এই যে কৃত্রিম তাল গাছগুলা ভিতরে।
যাই নি আরেক বিতে উঠে গিয়া কিতা করতে তো সমানু।
আর অনেক মানুষ তো দেখতেছে সকলে সেলফি ভিডিও করতেছে এই বসুন্ধরা সিটির। আর আমরাও তেমন নেই, আমরাও করছি ফটো এগুলা তুলছি একটু। আর উপরের ছাদটা অনেক সুন্দর লাগতেছে, ক্যামেরা আসছে অনেক ভালো লাগতেছে।
আর যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর আশা করি লাইক কমেন্ট শেয়ার করবেন, ভিডিওটা ফুল ওয়াচ করবেন ভালো লাগলে আপনাদের। আর চেষ্টা করছি আপনাদের এই শপিং মল দেখার জন্য। আর ভিতরে বেশি ঢুকি নেই, এই উপর থেকে একটু ভিউ নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন যে একটা দোকানও আছে নিচে, কেকের কেকের দোকান একটা। আর আমরা ধীরে ধীরে চলে যাব শপিং মল থেকে।
আর এই তো আমরা ধীরে ধীরে শপিং মল থেকে বের হয়ে যাব বসুন্ধরা সিটি থেকে।
আর এই তো আমরা ধীরে ধীরে এখান থেকে বাইর হব। এই তো আমরা গেট দিয়ে পাস হচ্ছি। আর বাহিরের সৌন্দর্য অনেক সুন্দর। আর সেদিন লাইটগুলো অনেক কম জ্বলছিল, এই জন্য বাইরের সৌন্দর্যটা তেমন বেশি দেখা দেয়নি। তারপরে সৌন্দর্য অনেক, বাহির মানুষজন বসে আছে বাহিরে। আর এই তো আমরা চলে যাব বসুন্ধরা সিটি থেকে এখন। আর আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।